চিন্তা করে দেখুন, চলাফেরা কথাই ভুল। বাবা হওয়া তো সস্তা নয়, বাহবা নেওয়ার একটা আমি যিনি জগৎ পিতা সেই নারায়ণ, তিনি চিন্তা করলেন রসরাজকে পাঠাবো জগতের মাঝখানে, রসরাজ সেখানে গিয়ে খাবে কি? আমার জন্মের আগে তিনি কৃপা করে আমার জন্য জল খাবার পাঠিয়ে দিলেন। চাষার যখন জন্ম নেই, জল খাবার চাই মাঠে। আমার জন্ম হয় নাই, অষ্টম মাস আমি গর্ভে আছি, তখন আমার মাতৃস্তন ভাণ্ডে আমার খাবার চলে এসেছে, মাতৃস্তন সুধা। তার জন্য তার নাম হচ্ছে কৃপাময়, তার জন্য তার নাম হচ্ছে দয়াময়। তুমি ক্ষুধায় যোগাও অন্ন, পিপাসাতে জল, অনাথেরই নাথে তুমি দুর্বলের বল।
তুমি ক্ষুধায় যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
তুমি যে আমার ভরসা কেবল।
ভগবান তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণ। দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, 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 প্রভু নারায়ণ একবার দেখা দাও,
একবার দেখা দাও, দেখা দাও।
বলি হাই হাই মনি মনি, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আমার অজ্ঞান
আমার অজ্ঞানতা তমনাসি, দেখা দাও, দেখা দাও,
উদয় হবে হে কালো শশী, একবার
একবার দেখা দাও, দেখা দাও,
তুমি আর ঘুমায়ে থেকো না প্রভু।
একবারই দেখা দাও, দেখা দাও,
তুমি ঘুমালে দেখো জগতে ঘুমাবে,
একবারই দেখা দাও, দেখা দাও,
ওগো তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে।
একবারই দেখা দাও, দেখা দাও,
দিও দাসে যুগল চরণে রেণু একবার,
একবার দেখা দাও, দেখা দাও,
আমার আগে রে আগে যেন বসে অনু,
একবার দেখা দাও, দেখা দাও,
সেদিনে শুনবো কানে মোহন বেনু,
একবার দেখা দাও, দেখা দাও,
দেব সেদিনে আমার প্রাণের কানু।
একবার দেখা দাও, দেখা দাও,
আর তো কিছুই আমি চাই না প্রভু,
একবার দেখা দাও, দেখা দাও,
একবারে প্রেমানন্দে বলবো হরি হরি বল হরি বল।
একবার দেখা দাও, দেখা দাও, আমি প্রেমানন্দে বলবো হরি।
ওগো আশ্রয় করিয়া বন্ধ,
ওরে
আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরু চরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। যদ্যপি গুরু আমার শরীর বাড়ি যায়, তথাপি ওই আমার কাছে নিত্যানন্দ রায়। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, আমার গুরু হলেন স্বয়ং ব্রহ্ম সেই জনার্দন। সেই গুরুর চরণ এখন করি গই আশ্রয়। আমি গুরু চরণে স্মরণে করে কবি গানে, সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি।
আহা মরি রে, সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি,
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
আমি সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি,
যাদের কৃপায় ভাসাইব কবি কাব্য তরি।
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু রবে না তরি,
ওরে দেখো যেন গুরু ডোবে না তরি।
তুমি দেখো যেন গুরু রবে না তরি,
আমি তোমার নামে ভাষাই কাব্য,
তুমি দেখো যেন গুরু রবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য তরি, দেখো যেন না করি।
বন্দনা গান ছেড়ে দিই। এবারে কবি গানে যেটা শোন, কানের মধ্যে শুনতে পেলাম বাসায় বসে সেটা।
একদিকে একাল একদিকে সেকালে হবে ভাই। আপনারা শুনলেন বসে মহতি সভায়, বিপক্ষ পাল্লা দ্বারা সরে আসিল।
কবি গানের বন্দনা সেরে বিষয় ধরে নিল। একদিকে একাল একদিকে সেকাল। কাল কটা? একদিকে কাল আর একদিকে সেকাল। কাল তো তিনটে, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তাহলে একদিকে অতীত আর একদিকে বর্তমান আর একদিকে ভবিষ্যৎ। এই কালটা কোথায় গেল? অতীতকালে একজন, বর্তমান কালে একজন। আমি অতীতকালের মানুষ, আমার বিপক্ষে যিনি আছেন তিনি বর্তমানে, আর ভবিষ্যতের লোকগুলো কই? আপনারা হচ্ছেন ভবিষ্যৎ। উনি একালের ভূমিকায় অভিনয় করবেন, আমি সেকালের ভূমিকায় অভিনয় করবো। আপনারা শ্রবণ করবেন। কাল সকালে আপনারা বিচারক, আপনারা রায় দেবেন ভবিষ্যতে গানটা কেমন হলো। বিষয় ছিলেন ভালো, একদিকে কাল একদিকে সেকাল। তাহলে সেকালের লোকের সঙ্গে একালের কথা হবে কি করে? সেকালের লোক তো আর বেঁচে নেই, আছে না?
সাতজনই আছে বেঁচে ভাই।
ওরে
অশ্বত্থামা বলি ব্যাস, হনুমান চ বিভীষণ।
আপনারা জানেন না জানার কিছু নয়, দীর্ঘদিন গান শুনছেন আপনারা।
সাতজন চিরজীবী, এরা কোনোদিনই মরবে না।
তাহলে সে লোকগুলো তো বেঁচে আছে, তাহলে তাদের সঙ্গে কথা হবে। দ্বাপর যুগে শেষ করে যখন কৃষ্ণ ভগবান পাঞ্জবের পঞ্চ পাণ্ডবের সামনে হলেন অধিষ্ঠান। যুধিষ্ঠির রাজা গিয়ে করজোরে কয়, ওগো কৃষ্ণ দয়াময় তোমারে জানাই। বলে আমরা চলে যাব স্বর্গারোহণে, আপনি কি করবেন? একটু হাসলেন, বলে রাজা তুমি চলে যাবে, আমিও চলে যাব। আমি এই লীলাটা সম্বরণ করব, আর একটা খেলা খেলবো। সে খেলা হচ্ছে হরিনামের খেলায় খেলে মেতে উঠবে। বলে ভগবান সেই কলিযুগটা কেমন হবে জানতে বড় বাসনাই আছে,
জানতে বড় বাসনাই আছে।
ভগবানকে যখন যুধিষ্ঠির বললেন কলিযুগটা কেমন হবে জানতে একটু বাসনা আছে, ভগবান একটু মৃদু হাসি হেসে বললেন, আচ্ছা তোমরা পাঁচ ভাইয়ে পাঁচ দিকে বেরিয়ে পড়ো, যে যেটা আশ্চর্য জিনিস দেখবে সেটা এসে আমাকে বলবে, আমি বোঝাবো। যুধিষ্ঠির রাজা চলে গেলেন। কিছুটা যাওয়ার পরে দেখছে একটা হস্তি, তার দুটি মুখ, দুটি সুর আর দুটি সুরেই জল পান করছে। তাড়াতাড়ি ফিরে চলে এলেন। ভগবানকে প্রণাম করে বললেন, ভগবান আমি যা দেখলাম এটা অবিশ্বাস্য, বিশ্বাস হয় না। বলে কি দেখলে? বলে একটা হস্তি, তার দুটি বদন, আবার দুটি সুর আছে, সেই সুর দিয়ে জল পান করছে। বলে তুমি ঠিক দেখেছো, কলিযুগের মানুষ হবে ওই রকম, এদের দুটি মুখ হবে, আপনার কাছে একরকম বলবে আর লোকের কাছে গিয়ে আর একরকম বলবে। এরপরে এলেন ভীমসেন। তিনি যেতে যেতে একটা জঙ্গলের মাঝখানে দেখলেন একটা গাভী মাতা একটা বৎস প্রসব করেছে, বৎসটি স্তনপান করছে মায়ের, জিহ্বা দিয়ে লেহন করছে, তার চাটছে, চাটতে চাটতে পিঠের ছাল ছেড়ে গিয়ে রক্ত ঝরে পড়ছে, তবু চাটা বন্ধ হয় না। ভগবান আমি ঠিক বুঝতে পারলাম না। বলছে তুমি ঠিক দেখেছো, কলিযুগের বাবা মায়ের স্নেহ হবে এতটাই প্রবল, একটাও ছেলে মানুষ হবে না, সব অমানুষ তৈরি হবে, এত স্নেহ থাকবে ছেলেদের উপর। এবার গেলেন অর্জুন, গেল নদীর কিনারায়। হঠাৎ অর্জুন একটা বস্তু দেখিবারে পায়, ফিরে গেছে ভগবানে প্রণাম জানালো।
ওগো কৃষ্ণ ভগবানের কথা শুনিয়ে চলো। বলে কি হয়েছে অর্জুন, তোমার এত মন খারাপ কিসের? বলে মন খারাপ হবে না, আমি দেখলাম একটা মৃত ছাগল ভেসে যাচ্ছে জলে, তার উপর একটা শকুন পাখি ঠুকরে ঠুকরে খাচ্ছে। বলে এটা তো স্বাভাবিক, শকুনি তো মাংস খায়। বলে ঠাকুর ওটা আমার মনের বাসনা নয়। বলে কি বাসনা? বলে শকুনে মাংস খায় এটা আমিও জানি, কিন্তু একটা পাখাতে দেখলাম বেদের মন্ত্র লেখা আছে। বলে তুমি ঠিক দেখেছো, কলিযুগের মাঝখানে সাধুগুরু বৈষ্ণব সাজবে যারা, এরা নামাবলী গাইয়ে দেবে, কিন্তু তলাই তলাই মাংস খাবে,
তলায় তলায় মাংস খাবে।
আরে কলিযুগের হবে পরিণতি,
তলায় তলায় মাংস খাবে, কলিযুগের হবে পরিণতি, তলায় তলায় মাংস খাবে।
এরপরে নকুল গিয়েছে, যেতে যেতে দেখছে একটা অরণ্যের দুই পাশে দুটি কূপ, একটা গভীর আর একটা গভীর অগভীর। যেটা গভীর তাতে জল নেই, আর যেটা গভীর নেই সেটাতে আবার জল ভরে আছে। অনেক মনের মানুষের ব্যথা হবে বাবা, এসব কথা বলতে নেই, তবু মহাভারতের কথা তো না বললেও নয়। যেটা গভীর, যারা দেখবেন পণ্ডিত মানুষ তাদের সম্মান নেই, আর মূর্খরা সিংহাসনে বসে আছে। ভগবান কৃষ্ণ বলে তুমি ঠিক দেখেছো, যারা পণ্ডিত মানুষ তারা কলিযুগের মাঝখানে সম্মান পাবে না, যারা মূর্খ ব্যক্তি তারা রাজা সেজে বসে থাকবে,
রাজা সেজে বসে থাকবে।
সহদেব যেতে যেতে দেখছে একটা বড় বাড়ি, বড় অট্টালিকা, সেখানে ধন দৌলতের অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, ছেলে মেয়ের অভাব নেই, কিন্তু ঝগড়াঝাটি বন্ধ হয় না।